রবি, রবি থেকে সুমন,
গোল করে দিলাম।
Good goal, good goal. এটা গোল হতে পারে, এটা গোল হতে পারে, এটা goal miss. Good goal. Shahjahan, good pass রে, গোল করে, গুড পাস রে, গোল করে। শাহজাহান নিয়ে মুহূর্তে বল নিয়ে গুড একটা পাস, এলোমেলো পাস, ধরতে পারলো না বলটা। ভালো হেড।
প্রাঞ্জল ইলেভেনের খেলোয়াড়দের মাঠে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, তোমাদের জন্য খেলাটা শুরু করা যাচ্ছে না।
ঠিক আছে, রিলাইফ ভার্সেস প্রাঞ্জল 11 হিন্দমোটর সরাসরি ম্যাচ হবে আজকে, একটা হাই ভোল্টেজ। এদিকে আছে প্রাঞ্জল হিন্দমোটর বনাম রিলাইফ। হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবেন রিলাইফ হসপিটাল বনাম প্রাঞ্জল হিন্দমোটরের মধ্যে। প্রাঞ্জল হিন্দমোটর হলুদ প্রাইজ করে গেছে, রিলাইফ হসপিটাল ব্লু।
কেন?
রাকেশ শুটিং, একটা ভালো শুট দেখতে পেলাম, ভালো অ্যাটাক করেছিল প্রাঞ্জল হিন্দমোটর। থেকে মাইকেল থেকে বীরেন্দ্র দা, বীরেন্দ্র থেকে আবার মাইকেল, একটা মিস পাস করলো পার্থ, পার্থ থেকে চয়ন, মিস পাস, ভালো একটা গোলকিপার আকাশ, ল চয়ন ভালো পাস কিন্তু মিস করে ফেললো, সুযোগটা তৈরি করেছিল। শাহজাহান থেকে সুমনকে লক্ষ্য করে বল, কিন্তু ভালো বল বাড়িয়েছিল মাইকেল থেকে আবার সুমন, সুমন থেকে শাহজাহান, থেকে রাকেশ। প্রথম দিনের প্রথম ম্যাচ। নাম্বার 10 পার্থ, লাইফ ইন মোটর পার্থ থেকে আবার মাইকেল, মাইকেল থেকে রাকেশ, রাকেশ থেকে সুমন, জায়গা অদল বদল করে খেলছে সুমন। থেকে আবার সুমনকে ব্যাক, সুমন থেকে পার্থ, আবার রাকেশ। প্রথমার্ধে খেলা চলছে এখন অব্দি গোল শূন্য অবস্থা। মাইকেল হালকা পাস খেললো, থেকে আবার সুমনকে লক্ষ্য করে বল, ফিনিশিং হবে এই মুহূর্তে কিন্তু না, ফিনিশিংটা এলোমেলো হয়ে গেল, মিস পাস করে ফেললো। চয়ন থেকে সুমন, সুমন গুড বল, সুমন, সুমন থেকে বীরেন্দা, বীরেন্দা থেকে ফাউল, সুমন থেকে আকাশ, ছেড়ে দে করিস না। চয়ন, মাইকেল, মাইকেল থেকে মাইকেলকে লক্ষ্য করে বল, কিন্তু অনেকটা বাইরে এলোমেলো শট রাখলো মাইকেল। মাইকেল ব্লক, ভালো শুট ছিল মাইকেলের, কিন্তু ওটা রিফ্লেক্ট হয়েছিল।
ভালো বল,
মাইকেলকে লক্ষ্য করে ফাউল।
ফাউল
অ্যাটাক রেডি লাইফ এই মুহূর্তে সরাসরি থেকে চয়ন, চয়ন থেকে পার্থ মিস পাস, জার্সি নাম্বার 9, দেখা যাক কাকে লক্ষ্য করে বলটা বাড়ানো হয়।
চয়ন থেকে পার্থ,
তো জার্সি নাম্বার 10 সুন্দর একটা পাস, কিন্তু না, ব্লক থেকে আবার অয়ন থেকে মাইকেল, রাজীব, এর থেকে বীরেন্দা, বীরেন থেকে সুমন, সুমন থেকে শাহজাহান, হালকা মোচড়,
গোলে কনভার্ট করতে ভালো বল অয়ন, ভালো স্কিল দেখালো, বল পাচ্ছে না, ভালো বল দিয়েছে, বল পাচ্ছে না, আবার সাহেব দীপ্তিমান পার্থ
অয়ন থেকে পার্থ, পার্থ
কড়া ট্যাকেল দিয়ে দিল।
মাইকেল থেকে বীরেন্দার,
নাইজেরিয়ান মার্কে বীরেন্দর,
ঠিক আছে, কালকে ওই
রাজীব,
যেটা লাগবে দেখে। ঠিক আছে, মঞ্জুর হয়ে গেছে।
হ্যান্ডবলটা হচ্ছে থেকে পার্থ, গোল আসবে থেকে রাকেশ
অয়ন থেকে পার্থ, ভালো শট কিন্তু ডাইরেক্ট ভালো বল বীরেন্দর।
থেকে বীরেন্দর,
মেয়েগুলো যদি না থাকতো টোটোয় আমি চলে যেতাম, টোটোতে ভালো ভিডিও হতো নাকি?
রাকেশ অনেকটা এগিয়ে, ভালো টাচ খেলছে প্রাঞ্জল হিন্দমোটর। বিদেশি প্লেয়ার মাইকেল থেকে আবার রাকেশ, 0.1। গুড শট রে, ভালো শটটা ব্লক করলো,
পার্থ
ভালো হেড, সেভ দিল ভালো আকাশ, ভালো হেড গেছিল, ভালো সেভ দিল, হেডটা সোজাসুজি থেকে পার্থ লক্ষ্য করে, খুব সুন্দর বল একটা অয়নকে লক্ষ্য করে, কিন্তু ভালো ট্যাকেল করলো মাইকেল, একটা ভালো ক্লিয়ার বল খেললো, ক্লিয়ারনেস করলো মাইকেল।
কি তো বলছে মালটা, বসে পড় না, অসুবিধা হচ্ছে তোর।
থেকে পার্থ, পার্থ থেকে মিস পাস, কোথায় রাখলো বলটা, এলোমেলো ভাব, মুখ থেকে বল নামালো অয়ন, ভালো শট ছিল, এলোমেলো শট, কিন্তু ভালো রেখেছিল অয়ন,
পায়ের একটু সর না রে পরোটা।
ভালো। উফ মাইকেল ডিফেন্সটা ভালো করলো। চয়ন থেকে বীরেন্দার, মিস পাস পার্থ, ভালো শট, সুমন থেকে বীরেন্দার, ফাউল করে দিল পার্থ।
চয়নকে চয়ন দেখা কি করবে, লাইন আছে সব
ভালো স্কিল, মিস পাস পার্থ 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 থেকে অজয়, বীরেন্দার কোথায় রাখলো বীরেন্দ্র? পার্থ ভালো ক্লিয়ার করলো বীরেন্দার, অসম্ভব একটা ভালো ক্লিয়ার করলো বীরেন্দার। পার্থ ভালো বলটা রেখে দিয়েছিল, সুযোগটা তৈরি করে দিয়েছিল। শাহজাহান প্রথমার্ধে খেলা চলছে, এখন অব্দি খেলার সময় এখনো গোল হয়নি। এখন এক টাইম 1 মিনিট দিয়েছে রেফারি এই মুহূর্তে। Michael handball,
finish করে দিলাম বুঝলে তো, ফোনটা ভক্কম হবে।
চয়ন, চয়ন কোথায় রাখলো চয়ন?
মাঝখানটা ভালো খেলছে, গতিবেগে গাড়ি কুড়ি চালিয়ে গেল, দেখতেই পেলো না আমাকে। হ্যাঁ প্রথমার্ধে খেলা খেলা শেষ হবে।
খেলা শেষ প্রথমার্ধে, এখন গোল শূন্য অবস্থা শেষ হলো এই মুহূর্তে।
এইমাত্র বিরতি ঘটল। বিরতির আগে খেলায় গোলের ফলাফল 0-0।
পাবলিক ভাই শুরু হয় ভালোবাসা শ্রীরামপুর।
এই মুহূর্তে খেলার স্কোর 0-0। দিকে রিলাইফ হসপিটাল, এখন অব্দি গোল হয়নি। দ্বিতীয়ার্ধে খেলা চালু,
নিয়ে যাবেন ওল্ড is গোল্ডের কর্মকর্তা প্লেয়ার লিস্ট নিয়ে যাবেন।
খেলা হচ্ছে public football টু পেজ থেকে সরাসরি।
মেরে ফটোটা তুলেছি, কতটা যায়
দ্বিতীয়ার্ধে খেলা শুরু, এদিকে আছে রিলাইফ
নাম দেখা যাচ্ছে,
থেকে আকাশ,
তোরা কটা ছবি তুলে এই তো ওল্ড is gold. দা ওল্ড is গোল্ডে খেলা হবে, খালি ছবি তুলে পক পক করে। এই ট্যাকেলটা করে ছবিটা তুলে। এই ভাই
পার্থ,
ফটোটা ছোট হয়ে গেছে অনেক।
মিস পাস শাহজাহান, শাহজাহান নিয়ে মুহূর্তে বল নিয়ে গুড একটা পাস, এলোমেলো পাস, ধরতে পারলো না বলটা, ভালো ট্যাকেল।
গোল কর ভাই, উড়িয়ে লাভলি চালালো, কি চালালো লাভলি,
রিলাইফ থেকে পার্থ,
নিজের মোচড় খেয়ে যাচ্ছে। এই যে দিল রে মাইকেল
পার্থ থেকে মাইকেল, থেকে অবিরেন্দার,
বীরেন্দর, বীরেন্দর সেবাগ,
ভালো পাস দিয়েছিল শাহজাহান, কিন্তু গোলটা করতে পারলো না।
অয়ন, অয়ন,
থেকে অয়ন, ন্যাশনাল 12
অয়ন থেকে এক্স প্লেয়ার পার্থ,
থেকে পার্থ, পার্থ, পার্থ থেকে
চেঙ্গিস খান।
গুড শট
এই মানে রিলাই ভাববে না ও।
শাহজাহান, থেকে বীরেন্দার,
এটা দুটো টিম আছে
থেকে রাকেশ, থেকে মাইকেল,
ভালো, মাথা ঠান্ডা ইরি লাভলি রে সুমন,
মাইকেল থেকে সুমন, থেকে শাহজাহান,
তোর মুখে হাত রাখে এখানে।
শাহজাহান,
মাইকে তোতা ওখানে দাঁড়িয়ে আছে।
রাকেশ,
শম্ভুদাস ওই দেখ, এই প্যান্টটা 300 টাকা নিয়ে নিয়েছে। ওই তো একটা ওটা ওই রোয়া গোল প্লেয়ারটা
রবিদা, শাহজাহান, গুড পাস রে, এবং গোল করে ফেললো শেষ মুহূর্তে।
ভালো গোল।
শাহজাহানের পাস এবং গোল, এগিয়ে গেল প্রাঞ্জল, গোল করলো অজয়, ফ্যাস করে 1-0 এগিয়ে আছে এই মুহূর্তে। রিলাইফ 0, মাইকেল পিছিয়ে আছে রিলাইফ এখন অবধি। গুড পাস, এলোমেলো পাস হারালো। থেকে চয়ন, চয়ন থেকে অনবদ্য ফুটবল খেলছে মাইকেল,
একাই কটা
ভালো ক্লিয়ার,
ভালো খেলছে, ভালো।
ফাউল, ফাউল হয়েছে একটা ডিফিকাল্ট জায়গায় ফাউল করে দিয়েছে,
এটা ইলাইভের হোম গ্রাউন্ড আছে। আবার ঠান্ডাদার টিম কোথায়? শিবতলা।
একটা ডিফিকাল্ট জায়গা, ফিরকি নিচ্ছে পার্থ,
তুই চল খেলছো। ওরা দা, ওরা দা, ওরা দা।
কালকে খেলবো তো আবার আজকে কি খেলা?
ব্লক,
এই হেভি শুনলাম না, হেভি হেভি প্লেয়ার আসছে।
গোলকিপার একটা এগিয়ে আছে, টেনশনের বাইরে থেকে পার্থ, সেই পার্থ।
প্যানিস প্যানিস পার্থ পার্থ বাবা এই বড় বড় রোল দিচ্ছে।
রানার্স টিম এখন অব্দি পিছিয়ে আছে 1-0 গোলে, এগিয়ে আছে প্রাঞ্জল হিন্দমোটর থেকে মাইকেল। গুড শট রে, ভালো শট ছিল মাইকেলের জায়গাটা,
গৌতমদা ঢুকলো, গাড়ি নিয়ে, কোথায় দেখতে পেলাম না, এদিকে গেল, পিঠে ব্যাগ ছিল, পিঠে ব্যাগ ছিল,
চেষ্টা করে যাচ্ছে রিলাইফ গোল শোধ পরিশোধ দেওয়ার জন্য। সুমন থেকে বীরেন্দার,
ওটাকে বলটা দিল,
থেকে শাহজাহান, হাতে চয়ন, চয়ন থেকে পার্থ,
এখানে বুঝে গেছি।
শাহজাহান
সুমনকে দেবে,
বলটা দিয়ে দিতে পারতো শাহজাহান। এটাকে রিলাইফ চয়নের পায়ে বল যাচ্ছে নম্বর 7 থেকে পার্থ, ক্লিয়ার করলো Sumo, good ball.
পার্থ মারবে শট, ওরে পারবে না,
Ayan, good ball, goal, Partha goal করলো এই মুহূর্তে।
বললাম না খেলা দেখো।
খেলা স্কোর 1-1, ম্যাচ ড্র হয়ে গেল এই মুহূর্তে। এই একটা গোল করলো অয়নে বাউন্ন পাশে পার্থ পরিশোধ করলো গোল, খেলা স্কোর 1-1।
ওই তো ভোলা, তো ভাইটা কি খাচ্ছি এই দেখ,
প্লেয়ার চোট, अभी प्लेयर अभी हम
মুখোমুখি রিলাইফ হসপিটাল
হ্যাঁ স্টপারের দিকে নিয়ে কী করা হয়, ভালো সব পার্থ ক্লিয়ার করলো, গুড গোল, মাইকেল গোল করে এই মুহূর্তে আবার এগিয়ে রাখলো প্রাঞ্জল হিন্দমোটরকে। খেলা স্কোর 2-1। ভালো গোল করলো মাইকেল, বিদেশি প্লেয়ার, ভালো একটা গোল করলো এই মুহূর্তে। খেলা জমে উঠেছে এই মুহূর্তে মাখলা উদয় সঙ্গ। মাইকেল ভালো গোল করলো এই মুহূর্তে, ভালো একটু হেড দেখতে পেলাম এই মুহূর্তে। খেলা স্কোর 2-1, মিনিটের মধ্যে গোল পরিশোধ করলো এবং এই খেলা স্কোর 2-1। পার্থ, আবার সে পার্থ
বিরাট গ্লেজ আসতো, ভিডিওটা অন করলো ওখান দিয়ে।
পিছিয়ে আছে রিলাইফ হসপিটাল।
ফোন করে বলে দেবা, ফোন করবে না, বেকার ফোনটা।
আমি বসে আছি তো।
খেলার স্কোর 2-1, রিলাইফ হসপিটাল 1, প্রাঞ্জল হিন্দমোটর 2।
ওই
একটা ভালো অ্যাসিস্ট
এটা ওই যাচ্ছি না
চয়ন থেকে মিস পাস,
বরকাদের কালকে খেলা বুঝেই গেছি, বরকাদের ঘোরা মুন্নাও ফোন করে সকাল 8:15।
গুড বল, ভালো এক হেডটা অনেকটা স্লো ছিল, বুকে নিতে পারতো বলটা, বুকে নিয়ে বলটা যদি পাস করলে একটা গোলের সম্ভাবনা তৈরি হতো।
কটা বলটা স্টপারটা একাই খেলে না ভাই, স্টপারটা মাইকেল পাওয়ারে হেডটা মেরেছিল পুরো।
ওখান থেকে পার্থকে লক্ষ্য করে, পার্থ থেকে অয়ন ভালো অ্যাসিস্ট করেছিল আগের ম্যাচ, আগের ক্লিয়ার করলো।
ভাবলাম বিটুটা খড়ি ওই 9 ইয়ার লম্বা ভলিবলটা এখনো শুরু হয়নি।
গুড শট, ভালো একটা শট ব্লক করলো মাইকেল।
করেই ভুলটা করছি। রিলাইফ খেলছে বলে
মাঠে খেলা দিয়ে কেন একটা ম্যাচের জন্য তাই দিবে, ওদেরকে টাকাও দিতে হয়, টাকা দিতে হয় তোমার।
আবার আকাশকে লক্ষ্য করে
তো গা লাগিয়ে খেলে।
তুমি কত নেবে?
ভালো নিচে শাহজাহানকে হালকা ওপর মোচড় দিল,
খেলা দাও এমারে কথা বলিস না, কথা বলিস না, তোমার রাজা বডি ফেলবো,
খেলা ধরেছে হালকা রিলাইফ হসপিটাল,
দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেয়ে যাবে।
ভালো টাচ খেলছে সে, মিস পাস।
ওই দেখো ওই ছাদে উঠে গিয়ে দেখছে।
রবি, রবি থেকে সুমন,
গোল করে দিলাম।
গুড গোল, গোল করলো সুমন বাপায়। রিলাইফ হসপিটাল 1, প্রাঞ্জল হিন্দমোটর 3, এগিয়ে গেল সুমন, সুমনের গোলে আর একটু এগিয়ে থাকলো, ভালো টাচ খেললো এবং গোল করলো,
একটা শর্টস ভিডিও পেয়ে গেলাম।
গোল করলো সুমন। পিছিয়ে আছে রিলাইফ হসপিটাল, আগেরবারে রানার্স টিম,
কাউকে বলি না, নিয়ে এসে কাউকে বলি না, করবে করবে না করবে না করবে।
দেখা যাক সমতা ফিরতে পারে কিনা। মাইকেল পুশ করলো, বডি পুশ,
এখন আমার মায়ের এ ওই দেখ যার বাবা, আমি জানি আজ ওল্ড করতে ওয়ে লঙ্কা খাবে। ওরে ডকলাটা কি চালালো দেখ।
ক্লিয়ার
হ্যালো
থেকে বুড়ো কাশ,
এ জি মা এ জি মা এ ওলে ও
পিছিয়ে আছে রিলাইফ 3 গোলে।
এই রে, এরপরে খেলা ওল্ড is gold বললাম, খেলাটা পুরো লোকাল।
পার্থ ব্লক দেখুন,
নাইজেরিয়াটা ভাই
5 মিনিট পর দাঁড়া, একটু পর খেলা শেষ হবে তখন তোকে আমি পাঠিয়ে দেবো, তুই বলবি আমাকে। গোলটা মিস, গোল মিস, ফাউল হয়েছে মধ্যে। হ্যাঁ
ভালো জায়গা দিয়ে ফাউল।
Yellow card.
Foul করলো গোলকিপার, কার্ড দেখলো এই মুহূর্তে।
গোল টলটিপার মাইকেল মধুসূদন দত্ত। এত বাজে দেখতে ছিল।
মাইকেল ভালো হেঁটে রেখেছিল সে,
স্টপারটা ভালো খেলছে।
স্টপারটা ভালো খেলছে এবং গোলটা ভালো করেছে।
ইগোবা 45 নম্বর চলে গেছে, দেখো ভালো শট ছোট ভাই।
দ্বিতীয় গোলটা তার পা থেকে, তার হেড থেকেই এসছে।
ও সালা।
রিলাইফ মনে হয় হেরে যাবে। 2 মিনিট অতিরিক্ত সময়। লালুদা তোমরা জিতবে দাদা।
পার্থ, পার্থ থেকে শাহজাহান,
চলো ভাই, ভাই গোল, ভাই গোল,
এটা এটা গোল হতে পারে, এটা গোল হতে পারে, এটাও গোল মিস, 1-1 মিস করলো।
ভাই 1-1 মিস করলো।
আবার পার্থ,
এই বিজু ফোনটা চলে এলো খেলার জন্য।
Partha shot block,
hello কোথায় আছো? বুটটা নিয়ে চলে আসো। পোস্ট নাম মারছিস তুই, দেখতে পাচ্ছি না।
গুড সেভ রে, ভালো সেভ দেখতে পেলাম এই মুহূর্তে রাকেশের হাত থেকে,
আরেকটা ভিডিও, আরেকটা শট। ভালো সেটা 100 নোটটা চাই আমার। ভালো বল, গোলে হারছে এখন 1 গোলে। লাদেন তোকে ডাব বরকায় জিজ্ঞেস করলো কে বরকা লুকিয়ে আছে কেন তাই ভাবি।
ভালো বল অ্যাসিস্ট করেছে।
নামে যায় যদি প্রাঞ্জল ভালো গোল।
থেকে প্রাঞ্জল হিন্দমোটর অ্যাটাকে, ম্যাচ নাম্বার 9, থেকে বাইরে,
শেষের দিকে রিলাইফ হেরে গেল।
খেলা শেষ, 3-1 গোলে জয়লাভ হলো প্রাঞ্জল হিন্দমোটর ইলাইফকে হারিয়ে মুহূর্তে খেলা স্কোর।
গেল গেল।
আগেরবার রানার্স টিমের মুহূর্তে রানার্স হয়ে গেল।